আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে ইন্ডেক্স আলোচনা করবো না, এটা আমি সন্ধ্যায় বলে দেবো আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সেই ভিডিও। তার আগামীকাল তো মার্কেট বন্ধই আছে, তো ইন্ডেক্স আলোচনা না করে আমি অন্য একটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই মার্কেটের ট্রেডিং এই মুহূর্তে কতটুকু সম্ভব করা। আমি মনে করি ভিডিওটা আপনাদের ভালোভাবে বোঝা উচিত, শোনা উচিত। বিশেষ করে যারা ট্রেডিং মেন্টালিটি নিয়ে আসেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি বিস্তারিত ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যে গ্রাফটা দেখতেছেন প্রথমে যে ইয়েগুলো, এটা হচ্ছে কি Phoenix finance, Nurani dyeing, A C M L, Alltex, Heidelberg cement, Munna agro milk, Tallu spinning, Islami insurance, Hamid fabrics, Sapco spinning. এটা আমি শুধু জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আসছি প্রথম দিকের। এটা হচ্ছে সকাল, আজকে মার্কেট সকাল যখন দশটা একুশ বাজে তখনকার বিশ, মার্কেট শুরু হওয়ার বিশ মিনিট পরের। আপনারা দেখেন ভলিউমে কিছু নাই, শুধু ফিনিক্স ফাইন্যান্স এক লাখ টাকা আছে ভলিউম, নুরানি ডাইংয়ের কোনো ভলিউম এক কোনো ভলিউম ছয় লাখ টাকা ছিল, আর এসিএমএল এর কোনো ভলিউম নাই, সাত পার্সেন্ট বাড়ায় রাখছে, অলটেক্সের কোনো ভলিউম নাই, মুন্নু এগ্রোর কোনো মিল্কের কোনো ভলিউম নাই, তাল্লুর কোনো ভলিউম নাই, ইসলামী ইন্স্যুরেন্সের কোনো ভলিউম নাই, হামিদ ফ্যাব্রিক্সের দশ লাখ, সাবকো সিমেন্ট কোনো ভলিউম নাই। এটা হচ্ছে মার্কেট শুরু হওয়ার আধা ঘন্টার পরের অবস্থা। মানে কারসাজিকারকরা মার্কেটকে কীভাবে মানে শেয়ারগুলোকে টপ করে রাখছে সাত পার্সেন্ট আট পার্সেন্ট বাড়ায় বাড়ায়, হ্যাঁ, কিন্তু তারা কোনো ভলিউম করে নাই সকালবেলা আধা ঘন্টা। তাহলে এটা নিয়ে আপনারা কি বুঝছেন? এই যে মার্কেটে যে লেনদেনটা হয় এটা যে পুরোটাই মানে ফালতু একটা ট্রেড হয়, এটা বুঝতে অনেক জ্ঞান হওয়া জ্ঞানী হওয়ার দরকার, এটা খুবই নর্মাল বিষয়। আধা ঘন্টা মার্কেট চলার পরে গিয়ে আপনার ভলিউম করে নাই, কোনো শেয়ারগুলো কোনো ভলিউম করে নাই। তো সুতরাং এখন আপনারা একজন এক ভাই ফোন দিয়েছিলেন আমাকে যে কোনো নিউজ আছে কিনা, মার্কেটে এভাবে পড়তেছে কিনা। ভাই মার্কেটের নিউজ থাকবে, নিউজ আসবে। আজকে আজকে নিউজ ছিল যে মার্কিন ডলারের প্রাইস কমে গেছে, আদানির বিদ্যুতের একটা প্রবলেম আছে, সম্ভবত আদানির টাকা দেয় নাই, সে কারণে সে বিদ্যুৎ কমায় দেবেই। এগুলোর জন্য মার্কেটে প্রেশার পড়ার কোনো কিছু ছিল না। এগুলো মার্কেট এর থেকে বড় বড় পরিস্থিতি মার্কেট নিয়ে গেছে। আসলে এই বিষয়গুলো না, মার্কেটকে এভাবে ধরে রাখবে, এটা হচ্ছে মূল বিষয়। তো সকাল সাড়ে দশটার ভিতরে এই হচ্ছে ভলিউমের কন্ডিশন। এখন নিউজ নিউজ প্রতি মুহূর্তে নিউজটা কারা তৈরি করে? আমি আপনি নিউজ তৈরি করি? নিউজ আমরা তৈরি করি না, নিউজ কারসাজিকারকরাই তৈরি করে। তারাই কোনো শেয়ারকে উঠাতে হলে বলে তারা রপ্তানি করবে, আমদানি করবে, এটা হচ্ছে সেটা হচ্ছে, কোম্পানি বিক্রি করবে ওই বিদেশি কোনো কোম্পানির কাছে, এরকম নিউজ দেয়। আবার যখন প্রাইস অনেক আপে থাকে তখন ডাউনে নিয়ে আসতে হলে আবার কয়েকটা নেগেটিভ নিউজ দিয়ে আসে যে কোম্পানির উৎপাদন বন্ধ, কোম্পানির মালিকেরা শেয়ার বিক্রি করে দেবে, এরকম নিউজ দিয়ে ডাউন করে দেয়। তা আপনি কি নিউজ বেস শেয়ারে যাবেন? আপনি তো প্রতি মুহূর্তে আতঙ্ক থাকবেন। আপনি এই যে ট্রেডিং এখন করবেন কি না এখান থেকে সিদ্ধান্ত নেন। ট্রেডিং করে এই মুহূর্তে কী কিছু করতে পারবেন? কিছু করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। আজকে চারশো চোদ্দো কোটি টাকার লেনদেন হয়েছে, সম্ভবত একটা বা দুইটা শেয়ার হল্টেড, বাকিগুলো কোনোটা তিন পার্সেন্ট কোনোটা পাঁচ পার্সেন্ট বাড়ছে। আপনি কীভাবে বুঝবেন এই চারশো কোম্পানির মধ্যে দশটা বিশটা শেয়ারের দাম এখানে আপ হবে? প্রতিদিনই মার্কেট যতই মাইনাস থাকুক, প্রতিদিনই কোনো না কোনো শেয়ারের প্রাইস আপ হবে। আপনি কি ওটা ধরতে পারবেন? এটা সম্ভব? তাহলে তো এখানে সবাই তো এখানে চলে আসতো, আপনি তার গণক না যে আপনার পক্ষে এটা ধরা সম্ভব হবে। সুতরাং এই ভলিউম দেখে এই মার্কেটের এই মানে কারসাজিকারকদের এই প্রতারণা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন আপনারা ট্রেড করবেন কিনা। আরও একটা প্রতারণার গল্প দেখাচ্ছি আমি আপনাকে ভিডিও, তাহলে বুঝতে পারবেন। ঢাকা ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে মোটামুটি ভালো। এই শেয়ারটাকে আজকে সকালবেলা একটা পর্যন্তই, দশটা এগারোটা বারোটা একটা, তিন ঘন্টা আর চার থেকে পাঁচ পার্সেন্ট বাড়ায় রাখছে। কীভাবে বাড়ায় রাখছে? একটা সিঙ্গেল ট্রেড করে। আপনারা দেখতেছেন এই যে উপরে একটা ভুল একটা একটা ট্রেড, ঠিক আছে? এই একটা ট্রেড করে সে তিন পার্সেন্ট নিয়ে, মানে কোনো শেয়ারগুলো কিন্তু কিনতেছে না, জাস্ট সে পাঁচ পার্সেন্ট শেয়ারগুলোকে উপরে মানে উপরে নিয়ে রাখছে, ঢাকা ইন্স্যুরেন্সকে উপরে নিয়ে রাখছে একটা শেয়ার ট্রেড করে পাঁচ পার্সেন্ট উপরে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ঢাকা ইন্স্যুরেন্সকে পাঁচ পার্সেন্ট এইভাবে যে শেয়ারগুলোকে উপরে নিয়ে রাখছে, এই যে এইভাবে যে শেয়ারগুলো উপরে নিয়ে রাখছে, এগুলো কেন নিয়ে রাখছে? এটার ব্যাখ্যা আমি আসতেছি পরে, কেন এই ঢাকা ইন্স্যুরেন্সকে বা এই ধরনের ভলিউম না করেও শেয়ারগুলোকে কেন উপরে নিয়ে রাখতেছে গেমলাররা, সেটা আমি বলতেছি। এই ঢাকা ইন্স্যুরেন্স একটা পর্যন্তই একটা ট্রেড দিয়ে পাঁচ পার্সেন্টের মতো আপ করে রাখছে। ঠিক এক দেড়টার পরে গিয়ে আবার পাঁচশো উনষাটটা ট্রেড, আপনারা দেখতেছেন এখানে পাঁচশো উনষাটটা ট্রেড করে সে ওই পাঁচ পার্সেন্ট কমা দিয়েছে। ওই পাঁচ পার্সেন্ট এটা কিন্তু ঢাকা ইন্স্যুরেন্সের সকালের গ্রাফস একটা পর্যন্তই আমি এটাকে লক্ষ্য রাখছি। এরকম একটা ইন্স্যুরেন্স, একটা শেয়ার না, এরকম শত শত শেয়ার। আপনার আপ মানে ঢাকা ইন্স্যুরেন্সের যেসব বিনিয়োগকারী আছে তারা সকালে দেখছে তার শেয়ারের প্রাইস ফাইভ পার্সেন্ট বাড়ছে, কিন্তু কেউ কিনতেছে না। এটা কিন্তু আপনার সাথেও হচ্ছে। আমি শুধু একটা একটা শেয়ারকে নিয়ে নিয়ে আসছি, এরকম আপনার সাথে হচ্ছে। যেমন এই যে এখানে যতগুলো শেয়ার আছে বেশিরভাগই কোনো ভলিউম হয় না, তার মানে আপনি শেয়ারের দাম বাড়লে কী হবে, আপনি তো বিক্রি করতে পারতেছেন না, কেউ কিনতেছে না। এখন এটা কি স্বাভাবিক মার্কেট না অস্বাভাবিক মার্কেট সেটা আপনারা চিন্তা করেন। এই যে ঢাকা ইন্স্যুরেন্সের এটা সকাল একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত একটা দিয়ে রাখছে, আর দুটার পরে দেড়টার পরে গিয়ে সে আবার পাঁচশো উনষাটটা শেয়ার সেল দিয়ে সে চার পার্সেন্ট কমা দিয়েছে। এখন কেন এই কাজটা কারসাজিকারকরা করতেছে? এই কাজটা করতেছে একটাই কারণ, সেটা হচ্ছে সকালবেলা ইন্ডেক্সকে কিছুটা প্লাস দেখানো লাগবে, এই জন্য।
এই জন্যই মূলত আসলে শেয়ারগুলোকে আপ করে রাখে সকালে, আসলে কোনো ভলিউম করে না। তো এত কারসাজির ভিতরে, এত কিছুর ভিতরে আপনারা ট্রেড করে এটা কি সম্ভব? আপনি ট্রেড করে প্রফিট করুন এই মার্কেট থেকে? এটা অতিরিক্ত মানে স্মার্টনেস হয়ে যাচ্ছে, মানে মানে অ্যাডভান্স স্মার্টনেস যেটাকে বলে আমরা, সেটা হয়ে যাচ্ছে। এখানে এই মুহূর্তে আপনি ট্রেড করে কিছুই করতে পারবেন না। আপনি শুধু একটা জিনিস আপনার মাথায় আসবে, আমি যেখানেই এন্ট্রি নিচ্ছি সেখানে আমার শেয়ারের দাম কেন কমতেছে, অথচ ইন্ডেক্স কিন্তু একই জায়গায় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশোর মধ্যে আপ ডাউন করতেছে, তাহলে আমার শেয়ার কেন কমতেছে? এটার একমাত্রই কারণ হচ্ছে আপনি ভালো স্টকে এন্ট্রি নিয়ে বসে থাকেন নাই, ভালো স্টকের প্রাইস কিন্তু কমে নাই। আপনি দেখেন সে ডিভিডেন্ডের সাথে মিল আছে, সে ওই প্রাইসগুলো ঠিকই বসে আছে, কিন্তু যেগুলো ডিভিডেন্ড নাই, কোনো কিছুই নাই, প্রাইস আপ হয়েছে, এখন পড়তেছে অথবা একই জায়গায় বসে আছে, কিন্তু আপনি আতঙ্কের মধ্যে থাকতেছেন, আপনার প্রাইসগুলো আস্তে আস্তে কমতেছে, ডিভিডেন্ড লেস শেয়ারগুলোর প্রাইস আস্তে আস্তে কমতেছে। ইন্ডেক্স কিন্তু একই জায়গায়, ইন্ডেক্স কিন্তু পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশোর মধ্যে, রাশেদ মাকসুদ আসার পরে ইন্ডেক্স কিন্তু পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো আড়াইশোর মধ্যে, এই দেড়শো দুইশো পয়েন্টের মধ্যে কিন্তু আপ ডাউন করতেছে। কিন্তু গত তিন মাসে রাশেদ মাকসুদ আসার পরে তো বারোশো পয়েন্ট মাইনাস হয়েছে, বারোশো পয়েন্ট মাইনাস হওয়ার পরে গিয়ে এরপর যখন উঠতেছিল নামতেছিল তখন সে দেড়শো দুইশো পয়েন্টের মতো মাইনাস আপ ডাউন করছে। এর মধ্যেও আপনার পোর্টফোলিও বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লস হয়ে গেছে এই আপ ডাউনের ভিতরে, এই একশো দেড়শো পয়েন্ট মাইনাসের ভিতরে। যখনই ইন্ডেক্স প্লাস হয় আপনার শেয়ারের দাম বাড়ে তিন পার্সেন্ট, আর যখন ইন্ডেক্স ওই পরিমাণ মাইনাস হয়, ইন্ডেক্স যদি পাঁচ পয়েন্টের মতো প্লাস হয় আপনার শেয়ারের দাম বাড়ে তিন পার্সেন্ট, আর ইন্ডেক্স যদি পাঁচ পয়েন্টের মতো মাইনাস হয়ে যায় আপনার শেয়ারের দাম কমে দশ পার্সেন্ট। তাহলে আপনি এখানে ট্রেড করবেন কীভাবে? এটা কি মানে সম্ভব? কোনোভাবে সম্ভব না। সুতরাং ট্রেডিং মেন্টালিটি থেকে আপনারা বের হয়ে আসেন। এখন তো সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আপনারা অনেকে বলেন যে যারা অ্যানালাইসিস করে তারা সবসময় ট্রেডিংয়ের উপর থাকে না, আমরা শুধু অনুমান। আপনি একজন অ্যানালিস্ট যারা অ্যানালাইসিস করে একজনকেও বলতে মানে এটা বলার কোনো স্কোপ নাই যে মার্কেট আগামীকাল এই হবে, হতে পারে, কেউ বলে না হবে। এটা যারা অতিরিক্ত অ্যাডভান্স লেভেলের লোক তারাই মূলত বলতে পারে যে হবে। হয় উনি কারসাজির সাথে জড়িত আর উনি একজন মার্কেট মেকার, তাহলে উনি বলতে পারবে। আমরা মার্কেট মেকারও না, আমি মার্কেট মেকারও না, আমি কারসাজির সাথেও জড়িত না, সুতরাং আমি জানি না কী হবে আগামীকাল, জাস্ট অনুমান করে একটা ধারণা আপনাদেরকে দিই। তো এই ধর এই ধারণাটা এটাই নিচ্ছি এখন। মার্কেটের এই যে ঢাকা ইন্স্যুরেন্স নিয়ে আমি একটা উদাহরণ হিসাবে দিলাম, সে সকালবেলা একটা পর্যন্ত ষাট পার্সেন্ট শেয়ার আপ করে রাখছে, কেউ কিনে নাই, আর দেড়টার পরে গিয়ে সে পাঁচশো উনষাটটা শেয়ার সেল দিয়ে আবার ষাট পার্সেন্ট কমা দিয়েছে। এটা শুধু ঢাকা ইন্স্যুরেন্সের বেলা না, সবগুলো শেয়ারের বেলায়, বেশিরভাগ নব্বই পার্সেন্ট শেয়ারের বেলা আজকে এটা করছে। এটা শুধু আজকে ঘটে না, এটা প্রতিদিনই ঘটে। গত ছয় মাস থেকে মার্কেট কিন্তু এরকম ছিল না, মার্কেট এরকম ছিল না, মার্কেট এর থেকেও খারাপ অবস্থা ছিল মার্কেটের। শিবলিং কমিশনে যখন ফ্লোর দেয় তো তার আগেও মার্কেট অনেক ভালো ছিল। মার্কেট আসলে আমাদের মার্কেটটা ধ্বংস করা হয়েছে ফ্লোর দিয়ে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ফ্লোর দিচ্ছে, এটা আমাদের মার্কেটকে ধ্বংস করে দিয়েছে। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে মার্কেটে এই যারা নতুন, একেবারে নতুন মার্কেটে আসছেন, আপনারা আপনারা অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছেন। এই মার্কেটটা এমন না, কিন্তু মার্কেট যখন পড়ে একটা ধারণা নেওয়া যেত আগে যে হ্যাঁ মার্কেট পড়তেছে, একটা ধারণা অনুমান করা যেত। এখন মার্কেটকে পড়তেছে, পড়লেও আপনার শেয়ারের কী হবে, ইন্ডিভিজুয়াল শেয়ারের কোনো কিছু বলা যাচ্ছে না। আর মার্কেটের শেয়ার বাড়লেও, ইন্ডেক্স বাড়লেও আপনার শেয়ারের দাম বাড়বে এটা বলা যাচ্ছে না। মানে টোটালি আমি মনে করি শিবলি কমিশনের সময় যতটুকু না মার্কেটের ক্ষতি হচ্ছে, রাশেদ মাকসুদের সময় আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে বলতে যেটা বোঝায় সেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে। সুতরাং ভাই আপনাদেরকে একটা কথাই বলি, এই মার্কেটে ওভার স্মার্টনেস দেখার কোনো সুযোগ নাই এই মুহূর্তে, কারণ আপনার কাছে টাকা নাই। আপনি এক দুই কোটি, তিন কোটি, দশ কোটি টাকা নিয়ে আসেন। যারা মার্কেটে এক হাজার একশো কোটি, পাঁচশো কোটি, তারা একটা শেয়ারকে আপ ডাউন করাতে পারে, ইন্ডেক্সকে তারা পরিবর্তন করতে পারে, শেয়ারের প্রাইস থেকে তারা আপ ডাউন করতে পারে। আপনি আর আমি পারবো? তাহলে তাদের সাথে আপনি অতিরিক্ত মানে ভাব ধরার কিচ্ছু নাই। আপনি ট্রেডিং করতে গিয়ে যত ভাব ধরবেন তত বেশি আপনার পোর্টফোলিও মাইনাস হবে। এর বিকল্প মানে এর পরিণতি এরকমই হবে, আর কিছু নাই। তো আমার কথা হচ্ছে যে আপনারা ট্রেডিং বিষয়টা এটাকে কী বলে বাদ দিতে হবে, কারণ দুইটা তিনটা কারণে বাদ দিতে হবে। আপনি জানেন না একটা শেয়ারের প্রাইস কোথায় গিয়ে থামবে, আপনার কাছে টাকা নাই যে আপনি টেনে হাজার হাজার কোটি টাকা নাই যে আপনি টেনে তুলবেন, মার্কেট মেকারের ভূমিকা পালন করবেন। এটা কোনো এটা মানে আর নিউজ নিউজ খারাপ শেয়ারের বেলায় অতিরিক্ত নিউজ দেয়, নিউজ নিউজে ফিউজ হয়ে যায় সব কিছু। সুতরাং এই চ্যাপ্টারটাও বাদ দিতে হবে। সব কিছু মিলাই আপনাদেরকে একটা কথাই বলবো, এটা শুধু এখনকার জন্য প্রযোজ্য না। পুঁজিবাজারে যদি আপনি দীর্ঘমেয়াদী টিকে থাকতে হয় আপনাকে ইনভেস্টমেন্টে যেতে হবে, ভালো স্টকের সাথে থাকতে হবে। আপনি চোখে যেটা দেখেন সে তার উপর ভিত্তি করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। চোখে দেখার পরেও আপনি ভুল করতে পারেন, আপনার ভুল হয়। যেগুলো ভালো ভালো স্টক আছে সেগুলোর প্রাইস আজকে কতটুকু বাড়ছে যদি কেউ দেখে থাকেন, আমি যে স্টকগুলোর কথা বলছি ব্যাংকের কিছু ভালো স্টক সবসময় যারা আমার ভিডিও শোনার আপনাদের মুখস্থ হয়ে গেছে, আমি ভালো স্টকগুলোর নাম যে সবসময় বলি, ওগুলোর প্রাইস আজকে কতটুকু কমছে আর এই ডিভিডেন্ড লেস শেয়ারগুলো ট্রেডিং স্টকগুলোর প্রাইস কতটুকু কমছে আজকে, আশা করি আপনারা অনুমান করতে পারবেন। তো আপনারা এই মুহূর্তে ট্রেডের ধারে কাছে দিয়ে যাবেন না, এই মুহূর্তে না, কখনোই না। মার্কেট যখন অনেক বেশি ভালো থাকবে, কখনও যদি মার্কেট ভালো হয় তখনও আপনারা টেনশনে থাকবেন ট্রেডাররা। এখন মার্কেট আপনি শেয়ার কিনলেই পড়ে যাচ্ছে, আপনি এখন এই টেনশনে আছেন। আবার মার্কেট যখন বাড়বে তখন আপনি টেনশনে থাকবেন। আপনি দশ পার্সেন্ট লাভে বিক্রি করছেন, পরের দিন সেটা আরও পনেরো পার্সেন্ট বেড়ে গেছে, তখন আবার ভয়ে কিনবেন না। কেন? কারণ দাম যদি আবার পড়ে যায়, এত বাড়ছে যদি পড়ে যায়। আর এখন কিনতেছেন না কেন? যদি আমি কিনি এখন দাম পড়ে যাচ্ছে, এখন আমি যেখানেই কিনতেছি কোনো সাপোর্ট জোন টোন কিছু মানে না, সাপোর্ট জোন মানবে না। আপনার কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে না, সাপোর্ট জোন কেন কে তৈরি করবে? আপনি কি নিজে নিজে সাপোর্ট জোন তৈরি করবেন নাকি? কারসাজিকারকরা তো আপনাকে কি বলছে যে শেয়ারের সাপোর্ট জোন এখানে? তা এটা তো আপনি অনুমান করতেছেন, কিন্তু আপনি ভালো স্টকের সাথে ডিভিডেন্ড বেজ স্টকের সাথে দেখা গেছে সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, তার শেয়ারের প্রাইসে দশ টাকা, আপনি এটাকে সাপোর্ট জোন ধরে কিনতে পারেন। তার সমস্ত কিছু ভালো, ফিটা ভালো, লাস্টের কোয়ার্টারে ইপিএস টিপিএস সব কিছু ঠিক আছে, ফাইন, লোন টোন নাই, আপনি এটাকে সাপোর্ট জোন ধরে কিনেন।
আমি তো একটা কথাই বললাম, মার্কেটে টিকে থাকতে হলে বছরে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রফিট প্লাস ভালো স্টকের সাথে, এর বিকল্প অন্য কোনো কিছু নাই। আপনারা মনে করেন না যে মার্কেট এখন ডাউন হয়ে আছে এই জন্য হয়তো ট্রেডিং করে কিছু করতে পারতেছি না, মার্কেট আপে গেলে ট্রেডিং করে ফোসায় নেব। ভুল ধারণা, ভুল ধারণা, একেবারে ভুল ধারণা। ভালো থাকবেন সবাই। আমরা এগুলো শেষ করে এখানে আসছি, আপনাদের সাথে যে কথা বলতেছি এইসব মানে ওই ট্রেডিং ট্রেডিং যা আছে এগুলো আমরা কমপ্লিট করছি, করার পরে আপনাদের সাথে এখন কথা বলতেছি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।